স্টিলের খাট দেখতেছি। এই যে সামনে যে খাট, এটা কত ফিট বাই কত ফিট?
হ্যাঁ, এটা হলো 5 ফিট বাই 7 ফিট, এসএসএর এক ব্যান্ডের।
5
এটার আপনার কোয়ালিটি খুবই ভালো, এটা আপনার নষ্ট হওয়ার বা ভেঙে যাওয়ার, ছুটে যাওয়ার কোনো ভয় নাই। এটা প্রাইস পড়তেছে আপনার 9500।
9500। এই যে আপনার হাতে যে এসএস এর যে জেড এর কত মিলির এটা?
এটার আপনারা পাইপ হইলো 2.5 ইঞ্চি আর থিকনেস আছে আপনার 0.8।
আচ্ছা, 08। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো 9500, তারপরে কাস্টমার আসলে আমরা কিছুটা কমায় রাখবো।
কম বেশি করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পরে পাশে আর একটা দেখতেছি।
এটা হলো 6 ফিট বাই 7 ফিট, স্টিলের উপরে আপনার কাঠের পায়া।
আচ্ছা, স্টিলের উপরে কাঠের পায়া। এটার দাম কেমন?
এটার দাম পড়ে 8500।
8500। পিছনে আর একটা দেখতেছি আপনার রাউন্ডের ভিতরে।
এটাকে আমরা বলি 3D design.
আচ্ছা, 3D design. এটা কত ফিট বাই কত ফিট?
এটাও 6 ফিট বাই 7 ফিট, উপরে এসএস, পায়া চারটা কাঠের। এটার দাম পড়ে 8500,
আচ্ছা, পায়া হচ্ছে সম্পূর্ণ কাঠের। কি কাঠের পায়া?
সম্পূর্ণ কাঠের। এটা আপনার মেহগুনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট করা, কখনো গুনে খাবে না।
আচ্ছা, মেহগনি কাঠের ট্রিটমেন্ট করা। এটার দাম কেমন যাচ্ছেন?
এটা পরে 8500।
8500। পিছনে যে খাটগুলো আছে
এগুলো সেম একই আপনার কোয়ালিটির, খালি ডিজাইনগুলি আলাদা, দামও একই। 4 ডয়ার, সাথে হলো পাল্লা। এটা ওয়ার্ড্রোবের ভিতরে।
সাথে হচ্ছে পাল্লা। ওয়াও, পাল্লার ভিতরে তো মানুষ একজন দাঁড়ায় থাকা যায়।
হ্যাঁ,
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম পড়ে আপনার 13,500। কানাডিয়ান উক কাঠের বিনিয়ার বোর্ডের উপরে আপনার ওয়ার্ড্রোব করা আছে।
কত ফিট বাই কত ফিট এটা?
এটা হলো 4 ফিট বাই 5 ফিট, 4টা ডয়ার সহ একটা পাল্লা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন? এর কি কি সুযোগ সুবিধা আছে?
এটা সুযোগ সুবিধা বলতে আপনার এটা বোর্ডটা খুবই উন্নত মানের, গুণগত মান সম্পূর্ণ। আপনার এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আসলে হয়তো আরো সহজে সুন্দরভাবে দেখতে পারবেন। ভিতরেও কালার করা আছে আপনার, এগুলো ফাগুন্দা ফাঙ্গাস পড়ার কোনো ভয় নাই, আপনারা এটা লং টাইম ব্যবহার করতে পারবে।
আচ্ছা
এটা হলো আপনারা সলিড মালয়েশিয়ান উক কাঠের, যেটাকে MDF board বলা হয়। এলো নতুন একটা ডিজাইনের উপরে, ভিতরে তাক করা আছে, আবার এই সাইডেও আপনার সেলফ করা আছে, প্রসাধনী রাখতে পারবে, সাজাইতে পারবে।
আচ্ছা,
এদিকে পাল্লা আর নিচে আছে ড্রয়ার।
নিচের ড্রয়ার তো অনেক জায়গা আছে।
হ্যাঁ,
এটা কি মডেলের করছেন?
এটা আমরা নিউ ডিজাইন বলতেছি আপাতত।
এটা নতুন ডিজাইন, মানে আপনারা এটা তৈরি করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কানাডিয়ান উক কাঠের 3 পাল্লা, উচ্চতা হলো 6 ফিট, পাশ হইলো 5 ফিট। এটার দাম পড়বে আপনার 30,000। আর এই পাশে আমাদের আরেকটা 3 পাল্লার আলমারি আছে, এটাও আপনারা সেম সাইজ মাপ। এটা হলো আপনারা MDF এর উপরে, এটা পরে 25,000। আর এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা স্টিলের কিছু খাট আছে আপনার এক ব্যান্ডের। এই একটা আছে আপনার এসএস এর ভিতরে আপনার সিরামিক বল লাগানো, মেডিকেল MDF board লাগানো। তারপরে এই পাশে আছে আরেকটা, এগুলি আপনার প্রাইস হচ্ছে এটা পরে 11,000, এটা পরে 12,000, এটা পরে 10,000।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি উত্তর যাত্রাবাড়ি কিউট ফার্নিচারে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফার্নিচার পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে। বাবু ভাই, আপনাদের তো ভিতরে অনেক ফার্নিচার আছে।
হ্যাঁ, আমাদের ফার্নিচার পণ্য ভিতরেও আছে, একটা বেডরুম সেট আছে, এটা আপনারা চাইলে দেখতে পারেন, খুবই সুন্দর।
আচ্ছা, আপনারা মূলত কি কি ফার্নিচার নিয়ে আসেন এখানে?
আমরা এই জায়গাতে আপনার ফার্নিচারের সংখ্যা বলতে কি ডাইনিং টেবিল আছে, খাট আছে, ওয়ার্ড্রোব আছে, আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, পড়ার টেবিল আছে, শু বক্স আছে, সাইড টেবিল আছে, আপনারা টি টেবিল আছে। মালয়েশিয়ান এমডিএফ এর হলো,
আচ্ছা আচ্ছা, এই যে অর্ডারটা, এটা কত ফিট বাই কত ফিট?
এটা হলো আপনার 4 ফিট বাই 5 ফিট মালয়েশিয়ান এমডিএফ এর। ভিতরেও আমাদের ফুল এমডিএফ এর। অন্য অন্য কোথাও আপনার এই যে ভিতরে বাজে বোর্ড লাগায় অথবা কম দামি বোর্ড লাগায়, যেটার কারণে মনে করেন এই বোর্ড জাতীয় ফার্নিচারের একটা সুনাম ক্ষুণ্ণ হয়। কিন্তু আমাদের এই জায়গাতে আমরা এই ডুপ্লিকেট বোর্ডটা লাগাইও না, ব্যবহারও করি না।
আচ্ছা, বৃষ্টির দিনে ভিতরে ড্যাম পড়ে যাবে না তো?
না না, আমাদের বৃষ্টির দিনে কেন, আমরা পানি ভিতরে ফালায়ও মুছতে পারবো, সাবানের পানিটা ধুইতে পারবে, নষ্ট হওয়ার কিছু নাই।
মানে নষ্ট হওয়ার কিছু নাই।
আপনারা 4 ডয়ার, সাথে হইলো পাল্লা, এটা ওয়ার্ড্রোবের ভিতরে।
সাথে হচ্ছে পাল্লা। ওয়াও, পাল্লার ভিতরে তো মানুষ একজন দাঁড়ায় থাকা যায়।
হ্যাঁ,
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম পড়ে আপনারা 13,500।
13,500। পাশেরটা?
পাশেরটাও সেম দাম, আপনার খালি ডিজাইনটা আলাদা, কোয়ালিটি সেম।
আর ডিজাইনের জন্য কি দাম বেশি কম হয় কিনা?
না না, কখনো কখনো আপনার হয়, আবার ম্যাক্সিমাম সময় হয় না।
আচ্ছা, পিসে আরো দেখতেছি, এগুলো কি আলাদা নাকি না একই ডিজাইন?
হ্যাঁ, না না, এগুলি একই, একই কোয়ালিটির, একই সাইজ প্রাইস।
একই। আচ্ছা, এই যে আরেকটা দেখতেছি, এটা
এটা হলো আপনারা কানাডিয়ান উক কাঠের বিনিয়ার বোর্ডের উপরে আপনার ওয়ার্ড্রোব করা আছে।
কত ফিট বাই কত ফিট এটা?
এটা হলো 4 ফিট বাই 5 ফিট, 4টা ডয়ার সহ একটা পাল্লা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন? এর কি কি সুযোগ সুবিধা আছে?
এটা সুযোগ সুবিধা বলতে আপনার এটা বোর্ডটা খুবই উন্নত মানের, গুণগত মান সম্পূর্ণ। আপনার এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আসলে হয়তো আরো সহজে সুন্দরভাবে দেখতে পারবেন। ভিতরেও কালার করা আছে আপনার, এগুলো ফাগুন্দা ফাঙ্গাস পড়ার কোনো ভয় নাই, আপনারা এটা লং টাইম ব্যবহার করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, আর এই পাশে তো আপনাদের কিছু স্টিলের খাট আছে এবং এই সাইডে আপনার ড্রেসিং টেবিল আছে।
এটা হলো ড্রেসিং। হ্যাঁ,
ড্রেসিং টেবিল এটা কিসের এটা তৈরি?
এটা হলো আপনার সলিড মালয়েশিয়ান উক কাঠের, যেটাকে এমডিএফ বোর্ড বলা হয়। এলো নতুন একটা ডিজাইনের উপরে, ভিতরে তাক করা আছে, আবার এই সাইডেও আপনার সেলফ করা আছে, প্রসাধনী রাখতে পারবে, সাজাইতে পারবে।
আচ্ছা,
এদিকে পাল্লা, আর নিচে আছে ড্রয়ার।
নিচের ড্রয়ার তো অনেক জায়গা আছে।
হ্যাঁ,
এটা কি মডেলের করছেন?
এটা আমরা নিউ ডিজাইন বলতেছি আপাতত।
এটা নতুন ডিজাইন, মানে আপনারা এটা তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পাশে হচ্ছে আপনার সেলফ আছে একটা, দুইটা, তিনটা, চারটা।
হ্যাঁ
আর ভিতরে কিছু সামগ্রী রাখার জন্য আপু ভাবিদের সামগ্রীর জায়গা আছে।
হ্যাঁ
আর এখানে আপনাদের কিছু স্টিলের খাট দেখতেছি। এই যে সামনে যে খাট, এটা কত ফিট বাই কত ফিট?
হ্যাঁ, এটা হলো 5 ফিট বাই 7 ফিট, এসএস এর এক ব্যান্ডের।
5
এটার আপনার কোয়ালিটি খুবই ভালো, এটা আপনার নষ্ট হওয়ার বা ভেঙে যাওয়ার, ছুটে যাওয়ার কোনো ভয় নাই। এটা প্রাইস পড়তেছে আপনার 9,500।
9500। এই যে আপনার হাতে যে এসএস এর যে জেড এর কত মিলি এটা?
এটার আপনারা পাইপ হইলো 2.5 ইঞ্চি, আর থিকনেস আছে আপনার 0.8।
আচ্ছা, 08।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো ৯,৫০০, তারপরে কাস্টমার আসলে আমরা কিছুটা কমায় রাখবো।
কম বেশি করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পরে পাশে আর একটা দেখতেছি।
এটা হলো 6 ফিট বাই 7 ফিট, স্টিলের উপরে আপনার কাঠের পায়া।
আচ্ছা, স্টিলের উপরে কাঠের পায়া, এটার দাম কেমন?
এটার দাম পড়ে ৮,৫০০।
৮,৫০০। পিছনে আর একটা দেখতেছি আপনার রাউন্ডের ভিতরে, এটা কি ঘড়ি মডেল নাকি এটা?
এটাকে আমরা বলি 3D design.
আচ্ছা, 3D design. এটা কত ফিট বাই কত ফিট?
এটাও 6 ফিট বাই 7 ফিট, উপরে এসএস পায়া 4টা কাঠের। এটার দাম পড়ে ৮,৫০০,
আচ্ছা, পায়া হচ্ছে সম্পূর্ণ কাঠের। কি কাঠের পায়া?
সম্পূর্ণ কাঠের। এটা আপনার মেহগুনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট করা, কখনো গুনে খাবে না।
আচ্ছা, মেহগনি কাঠের ট্রিটমেন্ট করা। এটার দাম কেমন যাচ্ছেন?
এটা পরে ৮,৫০০।
৮,৫০০। পিছনে যে খাটগুলো আছে
এগুলো সেম একই আপনার কোয়ালিটির, খালি ডিজাইনগুলি আলাদা, দামও একই।
দামও একই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে তো আরেকটা দিচ্ছে আপনার ড্রেসিং টেবিল, বিশাল বড় ড্রেসিং টেবিল।
এটা হলো আপনার, হ্যাঁ এটাও এমডিএফ বোর্ডের উপরে আপনার গোল্ডেন টাচ করা আছে।
এটা কিসের তৈরি?
এটা আপনার বেডরুম সেট, এটার সাথে একটা খাট আছে, ড্রেসিং আছে, সুকেস আছে, 3 পাটের আলমারি আছে, আর আপনার 4 ফিট বাই 5 ফিটের একটা ওয়ার্ড্রোব আছে,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং। হ্যাঁ, এটা আছে আপনার 6 ফিট বাই 4 ফিটের।
কত ফিট বাই কত ফিট? 6 ফিট বাই 4 ফিট। এর সঙ্গে কি কি আছে?
এটার সাথে আপনার টুল আছে একটা বসার জন্য, বসে সাজতে পারবেন।
আচ্ছা, টুল আছে একটা। আচ্ছা, আর একটা সেলফ আছে।
না, এটা আপনার খাটের সাথে, খাটের বেড সাইড টেবিল।
আচ্ছা, এটা খাটের সঙ্গে। আচ্ছা আচ্ছা, এর ড্রয়ার তো দেখছি অনেকগুলো ভাই, একটু দেখান তো।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ড্রয়ার দেখার ব্যবস্থা হচ্ছে। এই একটা ড্রয়ার, এই একটা ড্রয়ার, এই একটা ড্রয়ার, এই পাশে একটা ড্রয়ার।
1 2 3, 3, এ পাশে আছে 3, মাঝে একটা, মোট হচ্ছে 7টা।
হ্যাঁ, তারপরে মোট 7টা ড্রয়ার। হ্যাঁ,
7টা ড্রয়ার, মানে আপু ভাবিদের আর কষ্ট হবে না, মানে ড্রয়ারেই সব ভরে রাখা যাবে।
খুব সহজেই। হ্যাঁ,
আচ্ছা, এই সেটের সঙ্গে কয়টা মিলে এক সেট হচ্ছে? একটা আছে ড্রেসিং টেবিল,
এটার সাথে আপনারা 5টা,
একটা শোকেস, আর একটা আলমারি, একটা ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ডরোব। হ্যাঁ,
আর খাটটা কোন পাশে?
খাট হলো ওই যে সামনে ফিটিং করা।
খাটটা ওই সামনে যে খাটটা আর ফিটিং করা, আমরা দেখাই দেবো।
হ্যাঁ, ফিটিং করা।
তাহলে কয় পিসের সেট হচ্ছে?
আপনারা 5 পিস, আর 5 পিসের সাথে আপনার একটা টুল আর প্লাস আপনার একটা বেড সাইড টেবিল।
5 পিসের সেট। এই
এটা আপনারা খাটের সাথে।
আচ্ছা আচ্ছা, সাইড টেবিলের এই 5 পিসের সেট যদি কেউ একসঙ্গে নিতে চায়, এটার দাম কেমন?
হ্যাঁ, এটা আপনার, এটার দাম পড়ে আপনার ৯৫,০০০।
৯৫,০০০। ভিডিও উপলক্ষে ছাড় আছে?
হ্যাঁ, অবশ্যই ছাড় আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য বিশেষ ছাড় থাকবে।
ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদের মাল পাঠানোর সিস্টেম কি?
আমাদের মাল পাঠানোর সিস্টেম আপনারা যে বাংলাদেশের সব যে কোনো জায়গাতেই আমরা মাল পাঠাই। আপনার পরিবহন ব্যবস্থা আছে খুব সুন্দর, আলোচনা সাপেক্ষে আপনারা গাড়ি ভাড়া করে নিতে পারবেন। আমাদের পরিচিত লোক আছে, পরিচিত লোক দিয়ে মাল পাঠানো যাবে।
বাবা, এখানে তো কিছু টেবিল দেখতেছি, এটা কিসের টেবিল?
এগুলি ডাইনিং টেবিলেরই আনুষঙ্গিক ফ্রেমগুলি এই জায়গাতে, হ্যাঁ এই জায়গাতে ডিসপ্লে দেয়া নাই।
আচ্ছা, ফ্রেমগুলো এখানে রাখা আছে। আর পিছে তো দেখতেছি যে আপনার আলমারি দেখতেছি,
আলমারি, হ্যাঁ 2 পাটের আলমারি আছে, 3 পাটের আলমারি আছে।
একটু দেখান আমাদের।
হ্যাঁ অবশ্যই।
এটা হলো আপনার সলিড এমডিএফ এর উপরে নকশা করা আছে, হলো দুই পাটের আলমারি, ভিতরের সিস্টেম হলো এই অবস্থা দেখেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখাই দিলাম আপনাদের, এবং আপনাদের যার যেটা পছন্দ আপনারা ভিডিও কলেও দেখতে পারবেন। এটা কয় পার্টের?
এটা হলো তিন পাটের,
কত বাই কত সাইজ?
এটা হলো 5 ফিট বাই 6 ফিট।
5 ফিট বাই 6 ফিট, তিন পার্টের। একটু খুলে দেখান।
হ্যাঁ অবশ্যই।
এক পার্ট, আর মাঝে এক পার্ট, আর সাইডে হচ্ছে আর এক পার্ট, মোট হচ্ছে তিন পার্ট।
এটা হলো দুই পাট, হ্যাঁ তিন।
এটার দাম কেমন?
এটার দাম পড়ে 24,000।
24,000। আর পাশেরটা
পাশের এটা পরে 13,500।
13,500।
হলো
আর এই যে আপনার যে আলমারি দেখাচ্ছেন যে সেট, 5 সেটের, এগুলো সিঙ্গেলে যদি কেউ নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা, এই আলমারিটার দাম কেমন যাচ্ছেন?
এই আলমারিটার দাম চাচ্ছি আপনারা 25,000।
25,000 শুধু আলমারি।
শুধু আলমারি।
আর এই যে আলমারির সঙ্গে যে সেট আছে আপনার অর্ডার
এটা পরে 16,000।
16,000। আর এ পাশে আরেকটা দেখতেছি আপনার যে শোকেস
সুকেস আপনার 28,000।
28,000। আচ্ছা, এখানে একটা আপনার যে গোল টেবিল দেখতেছি ভাই,
হ্যাঁ, এটা হলো কফি টেবিল।
Coffee table.
এটার ভিতরে আপনার চারটা মোড়া আছে, চারটা মোড়া সহ চারদিক দিয়ে চারজনে বসতে পারবে।
ওয়াও, মানে টেবিলের ভিতরে মোড়া বেড়ে আসতেছে, চারটে মোড়া।
চারটা মোড়া, হ্যাঁ চারটা মোড়া।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম পড়ে 9,000।
9,000। এটার সঙ্গে কি কি সেট আছে?
এটার সাথে আপাতত এইটাই, আপনি চাইলে এই সোফার সাথে ওইটা নিতে পারেন, এটা আলাদা দাম, সোফা আলাদা দাম।
আচ্ছা, এই সোফাটার দাম কেমন?
এটা সোফাটা হলো আপনার 2 সিট দুইটা, আর একটা হলো 1 সিট। এটার দাম পড়ে 19,000।
এই যে 2 2 1 19,000।
2 2 1, হ্যাঁ 19,000। এটা কাপড় খুবই ভালো, ভিতরে হইলো ফোম, আর আপনার ফ্রেমটা করা আছে গর্জনের, আপনার প্লাইউড দিয়ে, গর্জনের কাঠ যেটাকে বলা হয়।
এটাও কি আপনাদের নিজস্ব কারখানায় তৈরি?
হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাক্ট এইগুলি সব। এটা আপনার কানাডিয়ান উক কাঠের 3 পাল্লা, উচ্চতা হলো 6 ফিট, পাশ হইলো 5 ফিট। এটার দাম পড়বে আপনার 30,000। আর এই পাশে আমাদের আরেকটা 3 পাল্লার আলমারি আছে, এটাও আপনারা সেম সাইজ মাপ, এটা হলো আপনারা এমডিএফ এর উপরে, এটা পরে 25,000। আর এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা স্টিলের কিছু খাট আছে আপনার এক ব্যান্ডের, এই একটা আছে আপনার এসএস এর ভিতরে আপনার সিরামিক বল লাগানো, মেডিকেল এমডিএফ বোর্ড লাগানো। তারপরে এই পাশে আছে আরেকটা, এগুলি আপনার প্রাইস হচ্ছে এটা পরে 11,000, এটা পরে 12,000, এটা পরে 10,000।
10,000। আচ্ছা বাবু ভাই, ভিডিও দেখে যদি আপনাদের শোরুমকে ভিজিট করতে চায় কি আপনাদের কাছ থেকে কোনো মাল অর্ডার করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ভাই, এটা আসার ঠিকানা হচ্ছে আপনার উত্তর যাত্রাবাড়ি 63/2 কলাপট্টি মেন রোডে। আপনার মোবাইল নাম্বার হচ্ছে 01924462349।
এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।